বন্ধুরা, এখানে আমি দেখেন এক কলি লাউ নিয়েছি। লাউ দিয়ে আজকে কোফতার রেসিপি বানাবো। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে বন্ধুরা ভালো আছি, সুস্থ আছি। আমি যে কলি লাউ নিয়েছি বন্ধুরা, সেটা ছিলে নিয়েছি। ছিলে নিয়ে দিয়ে পরিষ্কার করে দেখেন কাটা দিয়ে ঘষে নিয়েছি। ঘষে নিয়ে লাউটা আমি এখন একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে লাউটা হাত দিয়ে এরকম চিপে চিপে পানিটা বের করে নেব। লাউয়ের যে পানিটা বেরিয়েছে জালিতে প্রথমে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এখন হাত দিয়ে এটা চিপে চিপে পানিটা বাইর করে নিতেছি বন্ধুরা। বের করে নিয়ে একটা বাটিতে রাখবো। এরকম করে সবগুলা লাউ পানিগুলা হাত দিয়ে বাইর করে নেব। বাইর করে নিয়ে বাটিতে রাখবো। যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, আর প্লিজ সবাই একটি লাইক করে দেবে, সবাই ভিডিওটা ফুল ওয়াচ করবে। এখানে দেখেন স্বাদ মতো দিয়েছি লবণ, দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া। এদিকে বন্ধুরা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে ডালচিনি, লং, এলাচ, কালিজিরা এগুলো একটু ভেজে নিচ্ছি, হয়রো এগুলো একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এটা গুঁড়ো করে নেব। ভাজাটা হয়ে যাক, তারপরে আমরা এটা গুঁড়ো করে নেব। এখানে নিয়েছি দেখেন শুকনো মরিচ, মরিচটা কেটে নিতেছি বন্ধুরা কুচো কুচো করে। কাঁচা মরিচ নাই, তার জন্য শুকনো মরিচটা দিয়ে দিতেছি। কাঁচা মরিচটা শেষ হয়ে গেছে, তাই আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন, শুকনো মরিচও দিতে পারেন। তাই মরিচটা কুচি করে কেটে নিয়ে এটা দিয়ে দিতেছি। বন্ধুরা এখানে নিয়েছি দুটো টমেটো, টমেটোগুলো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে টমেটোটা কেটে নিচ্ছি। টমেটোগুলো কেটে নিয়ে তারপরে এগুলো ব্লেন্ড করে নেব।
দেখেন আমার টমেটোগুলো কেটে নেওয়া হয়ে গেছে, তাই এখন এগুলা ব্লেন্ড করে নেব বন্ধুরা। এখানে দেখেন এই যে দালচিনি, এলাচ, কালো জিরা এগুলো ভেজে নিয়েছিলাম, নিয়ে এগুলো গুঁড়ো করে নিয়েছি। নিয়ে হাত দিয়ে এরকম মানে দু চিমটি দিয়ে দিতেছি। এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা ময়দা। এখানে বেসনও দিতে পারেন, বেসন নাই তার জন্য আমার কাছে ময়দা আছে, তাই ময়দা দিয়ে দিতেছি। আপনাদের কাছে বেসন থাকলে বেসনটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। বেসনটা শেষ হয়ে গেছে, তার জন্য আমি ময়দা দিয়ে দিতেছি। যতক্ষণ এটা একটু শুকনো শুকনো না হবে, যাতে হাত দিয়ে মুট করে যতক্ষণ দলা না হবে বন্ধুরা, ততক্ষণ মানে ময়দাটা দিতে হবে। এখন এখন আমার হয়ে গেছে। দিয়ে এগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি বন্ধুরা। টমেটোটা দেখেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি টমেটোর মধ্যে দিয়ে দেব আধা চামচ রসুন বাটা, আধা চামচ দিয়ে দেব বন্ধুরা আদা বাটা। দিয়ে এটা চামচের সাহায্যে মেখে নেব। চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি বন্ধুরা। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে দেখেন। এখন দিয়ে দেব তেল। কোপ্তার জন্য যে ব্যাটারটা আমরা তৈরি করেছি, এখন ব্যাটারটা আমরা পেঁয়াজের মতো গোল গোল করে ফ্রাই প্যানে দিয়ে এটা ভেজে নেব বন্ধুরা। দেখেন এরকম হাত দিয়ে গোল গোল করে ব্যাটারগুলো আমরা একটা একটা করে ফ্রাই প্যানে ভাজার জন্য দিয়ে দেব। এরকম ট্রাই করে দেখবেন বন্ধুরা। লাউ তো অনেক রকমের রান্না করে খেয়েছেন, এরকম রান্না করে খেয়ে দেখবেন। সত্যি বলতেছি যে মাংস থেকে অসাধারণ মাংস রান্না খাওয়া রেখেই এটা দিয়ে খেতে ইচ্ছে করবে বা এটা দিয়ে খাবে। অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে। আমি কিছু আপনারা ট্রাই করে দেখবেন। দেখেন আমার এক পিঠ হয়ে গেছে, তাই আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি বন্ধুরা। এটা নিরামিষ যে কোপ্তা, কোপ্তাটা যে এত অসাধারণ হয় আমার জানা ছিল না, রান্না করে খাওয়ার পরে সেটা আমি বুঝতে পারলাম।
এটা যে মনে হয় না যে এটা মাছ মাংস নাই বা এটাতে কোনো সাথে মাছ মাংস রেখে এটা দিয়ে খাবেন, আমার বিশ্বাস ট্রাই করে দেখবেন বন্ধুরা। এরকম একটা একটা করে এগুলো ফিরে দেব, দিয়ে এগুলা ভালো করে বাদামি কালার করে আমরা এগুলা ভেজে নেব। প্রথম প্রথম বন্ধুরা একটু আস্তে আস্তে এগুলা ফেরাতে হবে, কারণ নরম তো ভাজার পরে সেটা শক্ত হয়ে যায়, প্রথম নরম থাকে। দেখেন এগুলো আমার ফিরিয়ে দেওয়া হয়ে গেছে, এগুলো হতে থাক। এই ব্যাটারের মধ্যে এখন এই যে মশলাগুলো গুঁড়ো করেছিলাম বন্ধুরা, এগুলো দিয়ে দিতেছি অর্ধেকটা, দিয়ে এটা মেখে নিচ্ছি। আমার এগুলো হয়ে গেছে বন্ধুরা, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে আর কত মচমচে হয়েছে। এখন আমি এগুলো ভালো করে তেল জড়িয়ে বন্ধুরা নামিয়ে নিচ্ছি। দেখেন আমার নামানো হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি রান্না করে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ডালচিনি তিন পিস, তেজপাতা দুটো, আর এই যে টমেটো ব্যাটারগুলো করেছিলাম বন্ধুরা, এই ব্যাটারগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নিতেছি। দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে দিতেছি বন্ধুরা। এখন দিয়ে দেব পেঁয়াজ দু চামচ, পেঁয়াজ বাটা দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিতেছি বন্ধুরা, পানিটা শুকিয়ে গেছে, পানি দিয়ে আর একটু আমরা কষিয়ে নেব। দেখেন পানিটাও কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি, দিয়ে কষিয়ে নিচ্ছি। নিয়ে আবার পানি দিয়ে দিচ্ছি একটু, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে ওখানে এই যে কোপ্তার বড়াগুলো এগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। দেখেন আমার কোপ্তাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে বাটির মধ্যে ঢেলে দিতেছি। কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।